আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবজি খিচুড়ি আমরা কম বেশি সবাই পছন্দ করি এবং বাচ্চাদের সবজি খাওয়ানোর একটা হিডেন ট্রিক্স। তো এই সবজি খিচুড়িটা আজকে আমি রান্না করেছি, কিভাবে রান্না করেছি চলুন দেখে আসি। সবজি খিচুড়ি রান্না করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি সবজি হিসেবে পেঁপে ব্যবহার করেছি। পেঁপেটা কেটে ছোট ছোট করে তারপরে ধুয়ে নিয়েছি এবং এটা কিন্তু ভাপেও দিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এর ভিতরে অ্যাড করছি কাঁচামরিচ, 3টে কাঁচামরিচ থেতলে অ্যাড করেছি আর লবণ দিয়ে দিয়েছি। এখন এটা আমি মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্নাটা করে নিব। তো কিছুক্ষণ রান্নাটা করা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমি এর ভিতরে অ্যাড করছি বরবটি। বরবটি আমি সেমভাবে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে অ্যাড করব একটু মশলা। এই মশলাটা গরম মশলা, যেটা আমি নিজেই বাসায় তৈরি করে নিয়েছি এবং এর উপরে আমার একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এটাকে নেড়ে চেড়ে আসলে আমি এখন সেদ্ধ করে নেব। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি হাই মিডিয়ামে রেখেছি, যেহেতু বরবটির কালারটা আমি অটুট রাখবো, তাই কিন্তু কোনো ঢাকনা দেইনি। এভাবে আমি সেদ্ধ করে নিচ্ছি। সবজি আমি ফুল সিদ্ধ করে নেব না, 90% সিদ্ধ করে নিব। তো সেদ্ধ করা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে তার ভেতরে দারচিনি এবং তেজপাতা দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি, 4টা বড় ধরনের পেঁয়াজ। আর অ্যাড করছি আমি রসুন বাটা। রসুন বাটা হবে 2 চা চামচ, আর দিয়ে দিয়েছি আদা বাটা 1.5 চা চামচ পরিমাণ। এখন ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এর ভেতর আমি দিয়ে দিয়েছি চাল এবং ডাল। আর ডাল কিন্তু আমি আধা ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং চাল 10 মিনিট আগে পানিতে ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে নিয়েছি। ডাল এবং চালের অনুপাত হচ্ছে, আজকে আমি ডাল যতটুকু দিয়েছি তার থেকে সামান্য পরিমাণে চালটা একটু বেশি দিয়েছি। যেহেতু সবজি খিচুড়ি রান্না করবো, এর সাথে আরও সবজি দেবো, তাই ডালের এবং চালের অনুপাতটা কিন্তু আমি সমান সমান আজকে নেইনি, একটু কম দিয়ে দিয়েছি ডাল। এর ভেতর এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ হবে, আর মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। তো একটু ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, একটু সময় নিয়ে চুলার আঁচ কিন্তু একদম লো মিডিয়ামে রেখে চালগুলো ভেজে নিতে হবে। চালটা যখন এভাবে ঝরঝরে হয়ে যাবে তখন এর ভিতরে পানিটা অ্যাড করছি। পানি কিন্তু আমি গরম পানি দিয়ে দিয়েছি, এখানে আমি ঠান্ডা পানিটা অ্যাড করিনি। চাল ডাল মেপে না নিলে কড়াইতে নাড়ুনিটা বসিয়ে 4 আঙুল পরিমাণ উপরে পর্যন্ত পানিটা দিয়ে দিলেই এনাফ।
আর যদি চাল ডাল মেপে নেওয়া যায় তাহলে চাল ডালের দ্বিগুণ পানি দিতে হবে এবং পানিটা অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে চুলার আঁচটা হাই মিডিয়ামে রেখে রান্নাটা কমপ্লিট করব। তো যখন এরকমের চাল ডালের সাথে পানিটা লেগে লেগে আসবে সে পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেবো এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 15 মিনিটের পর্যন্ত। ঢাকনাটা উঠিয়ে এখন দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। পানিটা কিন্তু পুরোটা শুষে নিয়েছে চাল ডাল। এর ভিতরে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং সবজি যেটা আমি আগেই রান্না করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এখন একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে চাল ডালের সাথে সবজিটা। চুলার আঁচটা একদম লোতে রেখে আমি আধা ঘন্টার জন্য দমে রেখে দিব এবং কড়াইটা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব। সবজিটা এভাবে দিয়ে যদি খিচুড়িটা রান্না করা হয় তাহলে কিন্তু একসাথে যে সবজি ডাল চাল দিয়ে খিচুড়িটা রান্না করে তার চেয়ে বহুগুণ টেস্ট বেশি হয়। তো আপনারা যারা এভাবে রান্না করেন না তারা করার চেষ্টা করবেন, দেখবেন বহুগুণ টেস্ট বেশি হবে ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি দেওয়া যাবে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। কমপ্লিট হয়ে গেল সবজি খিচুড়ি রান্না। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো হবে। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।